এই ভাই আইতাছে, ফোন তো ফোন তো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর? ভালোই আছো তোমরা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভালোই আছি।
তোমরা কেউ কি ছবি টবি তুলন লাগতো না নাকি?
ভাই আগে ছবিটি তো দিলেন না।
ছবি নিলে তো।
ভাই বুঝছি ভাই, বুঝছি ভাই, আপনার একটা লাকির খরচ যেমনে ভাই, ছবিটি দিন যান ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, আমি কি কোনোদিন তোমরা কাছে ছবি তুলে টাকা নিছি?
না ভাই না।
আমি হইলাম গা তোমরা বড় ভাই, ঠিক আছে? ভাইয়ের ফোন আছে একটা, ছবি তুলবা, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা, ছবি লয়ে যাবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা কেলা রে? এলাকার পাতি নেতা নাকি?
ভাই, এটা হলো এলাকার iPhone User.
কি খবর ভাই, চিনো না?
তুমি কেডা?
ভাই লোক এলাকার মধ্যে একমাত্র iPhone User.
তো
তো মানে এই ফোনের ক্যামেরা সম্পর্কে তোর কোনো ধারণা আছে?
তোরটা আইফোন কত?
আমারটা আইফোন 12।
আমারটা দেখছস? iPhone 16 Pro Max।
তুই 12 লে বাপ মারাস, দেখ এটা 16 16।
কি রে, তুই নগদে পোল্টি লই লইলি? তোর যে ছবিটি আছে না, একটাও দিতাম না।
যা যা যা, তোর 12 এর ছবি লাগবে না, আমার কাছে 16 আছে।
ওই এটার বাসা কই রে?
আরে ভাই এটা 3 মাস হইছে উত্তর চন্দন চাচার বাসা ধরছে।
আচ্ছা যা, দেয়ার আছে তোরা রে।
দেয়ার আছে মানে ভাই ধর রে।
Yeah, I'm in a perfect place. Ain't hit my phone in a while. Guess you missed out. Don't need no further date. Young, free, and wild. I'm on a thou. I'm on another plane. This that new update. I'm from outer space.